আরজিকর কাণ্ডে কলকাতা পুলিশের ফোর্থ ব্যাটালিয়নের এএসআই অনুপ দত্তকে তলব করেছে সিবিআই। দক্ষিণ দিনাজপুর জেলার বাদামাইল এলাকার বাসিন্দা অনুপ দত্ত পরোপকারী বলছে অনেকেই, কিন্তু এই ঘটনা সামনে আসতেই এই পরিচিতি প্রশ্নের মুখে পড়েছে। প্রকাশ্যে এসেছে সঞ্জয় রায়ের সঙ্গে অনুপ দত্তের সম্পর্কের কথা। তবে অনুপ দত্তের প্রতিবেশীরা এই ঘটনা বিশ্বাসই করতে পারছেন না। তারা দাবি করছেন অনুপ বাবু সবসময়ই এলাকাবাসীর বিপদে সাহায্যের জন্য প্রস্তুত থাকতেন। তার স্ত্রীও বলেছেন বিচার বিভাগীয় তদন্ত হচ্ছে, তবে স্বামী এই ঘটনায় জড়িত নন।
কি ভাববো এই বিষয়টা নিয়ে? আমি আমার কিছু ভাবনা চিন্তার মধ্যে নেই। ডিপার্টমেন্টাল একটা তদন্তের ক্ষেত্রে ওনাকে ডেকেছে, এটাই আমি জানি। যা জিজ্ঞেস করবে ওনাকে জিজ্ঞেস করবে, যেটা সত্য সেটাই বলবে। আর কি বলবো আমি? আমি এই ব্যাপারে সেরকম কিছু বিশেষ ভাবছি না, বুঝতে পারলেন? আমি কি কিভাবে দেখবো কিভাবে দেখবো এটা একটা ন্যাচারাল ভাবেই দেখবো।
কারণ
এটা ন্যাচারাল যেরকম তদন্ত হয় সেভাবেই আমি দেখছি।
তো থাকতে পারে।
একদম না, কখনোই না, কোনো দিন না, কোনো দিন হতে পারে না এটা।
ভয় পাওয়ার কি আছে? ও তো অন্যায় করেনি।
উনি তো এখন কলকাতাতে থাকেন না, আমার এখানে এটা বাড়ি, আমি কি করে বলবো বলুন? আমি এত বিষয়ে মানে গভীরে ঢুকি না, এবার ডিটেলস বলতে পারবো না। মানে কলকাতাতে উনি থাকেন, আমি এটা বলতে পারবো না ডিপার্টমেন্টাল ব্যাপার বলছি। এই বিষয় নিয়ে আমি একদমই চিন্তিত না। কিন্তু একটা ন্যাচারাল যেভাবে তদন্ত হয় আমি এই বিষয়টাকে সেভাবে দেখছি, যে যে তদন্তের স্বার্থে দেখেছে এইভাবেই দেখছি আমি, বুঝতে পারলেন?
বাবা নিশ্চয়ই বাবা নিশ্চয়ই সত্যিটা হয়তো বেরোবে কেউ আছে।
এটা তো কোনোভাবে সম্ভব না। আমাদের এখানে উনি যেভাবে লোকের উপকার করেন তাতে মনে হয় না উনি এই কাজ করতে পারেন। উনি মাঝে মাঝে এখানে আসেন, চাকরি সূত্রে উনি বেশিরভাগ কলকাতাতেই থাকেন। আমাদের এখানে বেশিরভাগ লোকের বেশিরভাগ লোকের প্রচুর উপকার করেছেন এবং প্রত্যেকটা লোকের কাছে শুনবেন ওনাকে সবাই ভগবানের চোখেই দেখে। এখানে খুব উপকার করে ওনাকে উনি। লোকের চিকিৎসার ক্ষেত্রে তো কারো কোনো এক রাত বারোটা একটা দুটা কোনো রাতে ফোনে অবাধে ফোন, যেভাবে বলে সেভাবে উনি কাজ করেন, ফোনে যেভাবে কথা বলেন, খুব ভালো লোক। এখানে কেউ খালি হাতে ফিরে গিয়ে খালি হাতে ফিরে আসে না। তিনি হয়তো চাকরি সূত্রে ওনার সঙ্গে সম্পর্ক থাকতেই পারেন, কিন্তু অনুপ দত্ত লোকটি ওই কাজ করতে পারেন না।